অপারেশন স্পাইডার্স ওয়েবে শতাধিক ড্রোন ব্যবহার করে ইউক্রেন। পরই আলোচনায় দেশটির সামরিক ড্রোনের সক্ষমতা। সাম্প্রতিক এই হামলায় এফপিভি ড্রোন ব্যবহার করেছিল কিয়েভ, তবে নিরাপত্তার স্বার্থে ড্রোনগুলোর নির্দিষ্ট মডেলের নাম প্রকাশ করেনি সেনাবাহিনী।
অপারেশন স্পাইডার্স ওয়েব ইউক্রেনের সাম্প্রতিক এই অভিযানে একশো সতেরোটি ড্রোনের সাহায্যে ধ্বংস করা হয় রাশিয়ার চল্লিশটির মতো সামরিক বিমান। এত সব উন্নত রাডার আর প্রতিরক্ষা ব্যবস্থা থাকা সত্ত্বেও যার আঁচ পর্যন্ত পায়নি রুশ বাহিনী। বিভিন্ন গণমাধ্যম বলছে, এ হামলায় ঘরোয়াভাবে তৈরি এফপিভি বা ফার্স্ট পারসন ভিউ ড্রোনগুলো ব্যবহার করেছে কিয়েভ। এ প্রকারের ড্রোন থেকে সরাসরি ভিডিও সম্প্রচার হয় চালকের কম্পিউটার কিংবা মোবাইলের স্ক্রিনে। সেই লাইভ ভিডিও দেখেই নিশানায় সঠিক হামলা চালান তিনি। এফপিভি ড্রোনগুলোর রেঞ্জ মাত্র কয়েক কিলোমিটারের হয়ে থাকে, সেজন্য শত্রুঘাটির খুব কাছ থেকে গোপনে এসব ড্রোন আগে থেকেই প্রস্তুত রাখা হয়। অভিযানের পূর্বে পর্যবেক্ষণ ড্রোনের সাহায্যে আশপাশের পরিস্থিতি সম্বন্ধে ধারণা নিয়ে তবেই সেগুলোকে ওড়ানো হয় আকাশে।